হ্যালো ফ্রেন্ড, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর ঘুম থেকে হচ্ছে উঠেছি সাড়ে সাতটার সময়। আমি মানে সবচেয়ে লেটে উঠলাম আর সবাই উঠে গেছে, কেউ কেউ ঘুমাচ্ছে। আমার ছেলে দেখো, ছেলেও তো উঠেই গেছে। তারপর দেখো এটা কিন্তু আমার যা হয়, কিন্তু আমি ভাবলাম বৌদি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমাবে না সোনা দোলনা? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাবাই দোলনাতে বেশ আধ ঘন্টা মতো ঘুমালো। ঘুম থেকে উঠেই আর ঘুমাতে চাইছে না।
হ্যাঁ।
সোনারি বা এখানে এসে কাজ বাজ তো কিছুই নেই, শুধু গল্প আড্ডা ঘোরা এসবই হচ্ছে, আর সেটাই করছি। দেখো এটা হচ্ছে কিন্তু আমার একটা ভাগনা হয়, তা ভাগনার ছেলে, তাকে নিয়ে আমি কোলায় দোল খাচ্ছি। তারপরে দেখো কী যে হলো, দুপুর থেকে এত শরীরটা খারাপ লাগছে, জ্বর, মাথা যন্ত্রণা করছে, মানে কি অসহ্য যে লাগছিল কি বলবো আর। তারপর দেখো একটু ঘুম থেকে উঠে এই যে বসে আছি, এই যে একটু মানে শরীরটা খারাপ লাগছে, ভাবলাম কি করি দেখি। তারপর কিন্তু ফাইনালি রেডি সেডি হয়ে এই যে বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে আমি বসে আছি চাদর গায়ে দিয়ে, গাড়ির জন্য ওয়েট করছি। তারপর দেখো ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি, আমরা বসে আছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। ফাইনালি ওখানে এনজয় করে মজা করে রাত এগারোটার সময় চলে এসেছি আমরা গাড়িতে। সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। Good morning. By সোনা, গুড মর্নিং।